ভারতের সঙ্গে যেসব বিষয়ে বাংলাদেশে বঞ্চিত হয়েছে সেসব বিষয়ে ছাড় দেওয়া হবে না বলে জানিয়েছেন বর্ডার গার্ড বাংলাদেশের বিজিবির মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী। সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে বিজিবি বিএসএফ মহাপরিচালক পর্যায়ের সীমান্ত সম্মেলন সংক্রান্ত এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। বিজিবি ডিজি বলেন, ভারতের সঙ্গে যে বিষয়গুলো নিয়ে আমরা মনে করেছি যে আমরা বঞ্চিত হয়েছি সে বিষয়গুলোতে আমরা ছাড় দেব না। আশরাফুজ্জামান সিদ্দিকী বলেন, পররাষ্ট্র মন্ত্রণালয়কে বলা হয়েছে ভারতের সঙ্গে অসম চুক্তিগুলো নিয়ে কাজ করতে। ডিপ্লোম্যাটিক চ্যানেলে এটা সমাধান করা হবে। আমাদের পক্ষ থেকে কোনো ছাড় দেওয়া হবে না। যেগুলোতে আমরা মনে করেছি আমরা বঞ্চিত হয়েছি সেই বিষয়গুলোতে আমরা কোনো ছাড় দেব না, জানিয়েছেন। সেখানে আপনারা সুনির্দিষ্ট তথ্য পাবেন। বর্ডার কিলিংয়ের এই সম্মেলনের সবচেয়ে গুরুত্বপূর্ণ এজেন্ডা, মোট কথা কোনো বিষয়ে তাদের কোনো ছাড় দেব না। বর্ডার কিলিংয়ের এই সংবাদ সম্মেলনের সবচেয়ে গুরুত্বপূর্ণ এজেন্ডা, মোট কথা কোনো বিষয়ে তাদের কোনো ছাড় দেওয়া হবে না। এর আগে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, ভারতের সঙ্গে হওয়া সব ধরনের অসম চুক্তি নিয়ে আলোচনা করা হবে। আগামী মাসে ভারত রাজধানী নয়াদিল্লিতে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি ও ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর মহাপরিচালক পর্যায়ের সীমান্ত সম্মেলন হবে। সেখানে এই বিষয়ে নানা ধরনের কথা হতে পারে। ভারতের সঙ্গে সম্পাদিত সীমানা সংক্রান্ত সব ধরনের অসম চুক্তি নিয়ে আসন্ন সীমান্ত সম্মেলনে আলোচনা করা হবে বলে আগেই জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত general Mohammad Jahangir Alam Chowdhury. B G B B S F মহাপরিচালক পর্যায়ের এই সংবাদ সম্মেলনে প্রস্তুতিমূলক অন্তঃমন্ত্রণালয় সভা শেষে একথা জানান তিনি। তিনি বলেন, ভারতের নয়াদিল্লিতে আগামী সতেরো থেকে বিশে ফেব্রুয়ারি বিজিবি বিএসএফ মহাপরিচালক পর্যায়ের পঞ্চান্নতম সংবাদ সম্মেলন হবে। উপদেষ্টা বলেন, দুই হাজার এগারো সালে ভারতের সাথে বাংলাদেশের তিন বিঘা দহগ্রাম করিডোর নিয়ে একটি অসম চুক্তি হয়েছে। মহিষান ভারত ও কুলাউড়া আন্তদেশীয় রেলপথ কুলাউড়া রেলপথ সীমান্ত থেকে প্রায় তিন কিলোমিটার ভিতরে অবস্থিত। আমরা তাদেরকে আমাদের বর্ডারের তিন কিলোমিটার ভিতরে আসতে দেব না। সেখানে সীমান্তের সন্নিকটে কাস্টম সহ নানা ইমিগ্রেশন চেকপোস্ট নির্মাণের প্রস্তাব করা হবে। ভারতের একশো পঞ্চাশ গজের মধ্যে কোনো কাজ হলে দুপক্ষ অনুমতি নিতে হবে। এগুলো একপক্ষ করার নিয়ম নেই। একটা মসজিদ মন্দির করতে হলে দুদেশের সম্মতি নেওয়া প্রয়োজন। আগামীতে কিছু করতে হলে তারা সম্মতি নেবে। এ।